আসসালামু আলাইকুম, আমি সালমান ফার্সি। আজ আপনাদের নিয়ে যাচ্ছি গ্রামীণ পরিবেশে আখের গুড় তৈরি করার প্রতিটি ধাপ দেখাতে, আখ কাটা থেকে শুরু করে গুড় বানানো পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। গুড় বানানোর প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ ভালো মানের আখ। আখ চাষের জন্য উর্বর মাটি, পর্যাপ্ত পানি এবং সঠিক সার প্রয়োগ প্রয়োজন। আখ সাধারণত আট থেকে দশ মাসের মধ্যে পরিপক্ক হয়। পরিপক্ক আখগুলো কেটে একত্রিত করে গাড়ির মাধ্যমে নিয়ে আসা হয় মেশিনের কাছে, যেখানে আখের রস বের করা হয়। আগে ম্যানুয়াল পদ্ধতিতে করলেও এখন মেশিন ব্যবহার করা হয় এই রস বের করার জন্য। এই মেশিনের মাধ্যমে আখকে চাপ দিয়ে রস বের করা হয়, যা নিচে রাখা ড্রামে জমা হয়। এরপর শুরু হয় সবচেয়ে কঠিন কাজ, রস জাল দেওয়া। একত্রিত করা রসগুলো একটি বড় চুলায় ঢেলে জাল দেওয়া শুরু হয়। একটানা তিন থেকে চার ঘন্টা জাল করা লাগে। এই সময় রসকে ক্রমাগত নাড়তে হয় যাতে তা পুড়ে না যায়। এভাবে জাল করতে করতে ফেনা ওঠে, যা বারবার সরিয়ে ফেলতে হয়। এতে রস যেমন পরিষ্কার হয়, তেমনি রঙও সুন্দর হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এটি করার জন্য একটি ছাঁকনির ব্যবহার করা হচ্ছে। জাল দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে, বেশি তাপে গুড় তিতকুটে হয়ে যেতে পারে। চার ঘন্টা জাল দেওয়ার পর রস গাঢ় হয়ে গুড়ের মতো হতে শুরু করে। বড় পাত্রটি চুলা থেকে নামিয়ে গুড় ঠান্ডা করার জন্য রাখা হয়। উপরে যে ফ্যানের মতো জিনিসটা দেখছেন সেটাকে গুড়ের সর বলা হয়। এটা খেতে অনেকটাই মিষ্টি আর সুস্বাদু। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করা হয় যেন জমাট বেঁধে না যায়। ঠান্ডা হয়ে গেলে গুড়ের আকার দেওয়ার জন্য এরকম পাত্রে ঢালা হয়, যা কিছুক্ষণ পর এই আকার ধারণ করবে। এখন এই গুড় বাজারজাত করার জন্য প্রস্তুত। চলুন আমরা গুড় প্রস্তুতকারীর কাছ থেকে কিছু কথা শুনি।
আসসালামু আলাইকুম। আমরা মাঠ থেকে কুসর কেটে এনে মিলে রস বের করি পিড়িয়ে, দিয়ে আবার জাল দিই তিন চার ঘন্টা, দিয়ে আবার গুড় নামাই, গুড় নামিয়ে লাড়ে ঢবে করি। জেলে যেমন জমি সেলে তেমন জেনে গুড় ফলে। মাঠের জমিতে বেশি ফলে, বাড়ির আঞ্জর পাঞ্জর জমিতে জেনে কম ফলে। ভালো জমির ভালো ফলন। এই কুসর হয়েছে অমৃত কুসর, আরও আছে কুসর, হল্যান্ডার আছে। এক কেজি হয়, মানে এক জারকিন রসের দুই কেজি গুড় হয় আনুমানিক। আর ভালো জমির হলে হয়তো তিন কেজি হলো।
এভাবেই আমাদের গ্রামের কৃষকরা পরিশ্রম করে খাঁটি গুড় তৈরি করেন। এটা শুধু একটি পণ্য নয়, বরং আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও কৃষি রিলেটেড ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।